সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে শেয়ার করছি কিভাবে ফ্রোজেন পদ্ধতি করে রাখলে টমেটো সারা বছর ভালো থাকবে এবং খুব সহজে কিন্তু আপনি ঝটপট ডিপ ফ্রিজ থেকে সাথে সাথেই বের করে ফেলতে পারবেন। তো সেই প্রসেসটাই শেয়ার করব। তো সেই জন্য প্রথমে আমি টমেটোগুলোকে ভালো করে কেটে নিয়েছি, মানে চার ফালি করে কেটে নিয়েছি আর কি। এখন একটা ট্রে নিয়েছি, তো এরকম ট্রের মধ্যে আমি টমেটোগুলোকে মানে টমেটো ফালিগুলোকে কিন্তু ভালো করে একেবারে সমান করে সাজিয়ে সাজিয়ে রাখছি। তো এভাবে আমি ট্রে ভর্তি করে সাজিয়ে নিব এবং ভালো করে যাতে কোনো অংশে ফাঁকা না থাকে এরকম করে কিন্তু সাজিয়ে নিচ্ছি। তো সাজিয়ে নিয়ে আমি তারপরে ডিপ ফ্রিজে ঢুকাবো। তো এরকম করে কয়েকটা ট্রে, আবার বড় প্লেটগুলো হয় না, সেগুলো দিয়েও কিন্তু রাখা যাবে, মানে যার বাসায় যেটা আছে সেটা করেই কিন্তু আপনি রাখতে পারেন আপনার সুবিধা অনুযায়ী আর কি। চলে আসছি, ডিপ ফ্রিজে রেখে দেবো, তো সেটা শেয়ার করছি আপনাদের সাথে। আর আমার ডিপ ফ্রিজের দুই পাশে দেখতে পাচ্ছেন পলি ব্যাগ, পলির যে কাগজগুলো হয় আর কি, তো এগুলো আমি বড় দেখে কিনে নিয়ে এসে দুই পাশে এবং বাম পাশে তিন পাশেই লাগিয়ে রেখেছি। এজন্যই যে যখন আমরা কোনো প্যাকেট রাখি মাছ মাংসের, তখন কিন্তু লেগে যায়, এ পাশ দিয়ে সাইডে লেগে গেলে টান দিলে উঠতে চায় না, এতটা বরফ হয়ে যায়। এজন্য আমি এটা করেছি। তো পলি কাগজগুলো দিয়ে এভাবে রাখলে যদি প্যাকেটগুলো লেগেও যায় তখন কিন্তু টান দিলে উঠে যায়। আমার কাছে খুবই সহজ মনে হয়, এজন্য আমি এই টেকনিকটা ফলো করেছি। আপনারা চাইলে কিন্তু আমার এই টেকনিকটা ফলো করতে পারেন, আশা করছি ভালো একটা রেজাল্ট পাবেন। তো এই তো আমি ট্রেটা রেখে দিলাম টমেটোর এর পাশে। এরপরে আমার আরও বাকিগুলো আছে, সেগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজের ভিতরে অনেকটা জায়গা আছে সেখানে রেখে দেব। এরপরে আপনাদের সাথে ফিরে আসব যখন একটু বরফ হয়ে আসবে, শক্ত হয়ে আসবে, তখন কিভাবে রাখবো সেটা কিন্তু শেয়ার করব। অলরেডি কিন্তু বরফ হয়ে গেছে, মানে খুব বেশি না, 50% 60% হয়েছে। তো এরকম করেই রেখে দিতে হবে। মূল বিষয় যেটা, সেটা হচ্ছে টমেটোগুলো যদি আপনি এভাবে কেটে তারপরে ডিপ ফ্রিজে রেখে দেন, 50 বা 60% যাতে শক্ত হয়ে আসে, এই পরিমাণ হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। তো নামিয়ে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছেন কতটা শব্দ হচ্ছে। এই যে আমি শব্দ করে নিচ্ছি, অনেকটা শব্দ হচ্ছে, তার মানে প্রায় 50 থেকে 60% কিন্তু শক্ত হয়েছে। তো এরকম অবস্থায় যদি হয়ে যায় তখন আপনি হাত দিয়ে কিন্তু টানলেই খুলে যাচ্ছে। তো সবগুলো খুলে খুলে এরকম একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিলে পরবর্তীতে যখন আপনি ডিপ ফ্রিজে রেখে দিবেন তখন কিন্তু খুবই ইজি হবে, একটা করে টান দিলেই উঠে যাবে, তখন কিন্তু একেবারে বরফ হয়ে যাবে না। হ্যাঁ, যেহেতু আমি একটার গা থেকে আরেকটা গা কিন্তু ছাড়িয়ে নিয়েছি, এখন ডিপ ফ্রিজে রেখে দিলেও একটার সাথে একটা লেগে যাবে না, খুব ইজিভাবে যখন আপনার প্রয়োজন হবে তখনই আপনি একটা দুইটা যতটা লাগে আপনি সহজেই কিন্তু বের করে নিতে পারতেছেন। তো এইভাবেই কিন্তু টমেটোগুলো ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, খুবই সহজেই বের করেও নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আশা করছি আমার আজকের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। সেই সাথে আপনি নতুন হয়ে থাকলে আমার পেজে লাইক দিয়ে কমেন্ট করে এবং ভিডিওটি শেয়ার করে আমার পেজের সাথে থাকতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য।